Allahu Ghafoor, Allahu Rahim, Allahu yuhibbul muhsinin. Huwa khaliquna wa raziquna wa huwa ala kulli shay'in qadir. Allahu Ghafoor, Allahu Rahim, Allahu yuhibbul muhsinin. Huwa khaliquna wa raziquna wa huwa ala kulli shay'in qadir.
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই আপনাদের ঈদের প্রস্তুতি সুন্দরভাবে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় মোটামুটি গতকালকে থেকে আজকে এই দুই দিন আমি একটু সময় পেয়েছি। গতকালকে আমার ডেলিভারির লাস্ট ডেট ছিল, আজকের দিনটা আমি ফাঁকা রেখেছি আমার সংসারের কাজকর্মের জন্য। তো আজকের দিন এবং গতকালকের অর্ধেক দিন পেয়েছি, তো সেইটুকু দিয়ে আমি আমার সংসারের জন্য, সংসারের এবং ঈদের প্রস্তুতির কাজগুলি করছি। তো টুকিটাকি যেটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারছি আর কি, সেটুকুই করছি। তো এখানে আমি একটু একটা মশলা চা তৈরি করে, চা পাতা তৈরি করে রাখতেছি। তো এই জন্য এই ছেঁচনিতে আমি কিছু মশলা ছেঁচবো। তো দেখতেছি এটার ভিতরে জং পড়ে আছে। তো এটা আসলে কেন যেন এই ছেঁচনিটার ভিতরে জং পড়ে থাকে, যতই শুকিয়ে রাখি তারপরে এই অবস্থা। তো যাই হোক, আমি আদা ওই গতকালকের ব্লগে দেখেছেন আমি ওভেনে ঢুকিয়েছি। তো ওভেন এবং রোদে শুকিয়ে আমি আদাটাকে শুকনো করে রেখেছি। তো চা পাতার সাথে আদা ছোট ছোট করে মানে হাত দিয়ে ভেঙে তো দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি আর হচ্ছে দিব এলাচ। এই কয়েকটি আমি মশলা একসাথ করে রেখে দিই, মানে ছেঁচে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাপ মতো দিয়েছি। আসলে যে যতটুকু মশলা ইউজ করবে যার যার রুচি অনুসারে আর কি। তো ভালো করে একটু ভেঙে টেঙ্গে মশলাগুলিকে ছোট ছোট করে দিচ্ছি যাতে রাখতে সুবিধা হয়। তো এখানে এই যে এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ দিয়েছি, চাইলে গোলমরিচও দেওয়া যায়। আর তেজপাতাগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে দিচ্ছি যাতে এক সময় একটু চা পাতা দিতে গেলে সব কিছুই যেন মশলাগুলি পড়ে আর কি। তো একটু মিক্স করে দিয়ে দিচ্ছি। আর এই মশলার চাটা রেডি করে রাখলে মশলা আর এই পট ওই পট খুঁজে নেওয়ার দরকার হয় না। 5 মিনিটে তৈরি করে রেখে দিলে আর পরে অনেক সময় দেখা যাবে ব্যস্ত থাকি, সেই সময়টা খুব ঝটপট চা বানিয়ে ফেলতে পারি। তো এই জন্য এইভাবে করে রাখি মাঝে মাঝে, আসলে অনেক সময় শেয়ার করা হয় না, ঝটপট করে ফেলে এই জন্য। তো আজকে এটা করে রেখে দিচ্ছি, কারণ টুকটাক যদি মেহমান আসেও আমার আর সময় কাজে লাগাতে পারবো অন্য কাজে। তো এই জন্য এই বয়মে আমি রেডি চা তৈরি করে রেখেছি।
আপনারা চাইলে এরকম চা তৈরি করে রেখে দিতে পারেন। চা পাতায় সব কিছু মিক্স করে রেখে দিলে ঝটপট রং চা, দুধ চা যেভাবে ইচ্ছে চায় ওইভাবে খেতে পারবেন। এটা হচ্ছে আমার রান্নাঘরের মানে যে সিঙ্ক এবং চুলার নিচে সেই বক্সগুলি বা ক্যাবিনেট করা আর কি, এই ডোরগুলি। তো এগুলি দেখতে পাচ্ছেন অবস্থা একদম খারাপ। সিঙ্কের পানি ঘেমে ঘেমে পড়তে পড়তে এই কর্নারটা একদম নষ্ট হয়ে গেছে। কারণ সিঙ্কের কোন জায়গায় পানি পড়ে সেটা রোগ খুঁজতে খুঁজতে অনেক টাইম হয়ে গেছে, টাইম লেগে গেছে। পরে আমি দেখতে পেরেছেন একদিন ফুটিং লাগিয়ে ওই রোগটা <laughs> সামাল দিয়েছি। তো এখন মোটামুটি ভালো, এখন আর পানি পড়ে না। তো দরজাটা কর্নারটা নষ্ট হয়ে যাওয়াতে দেখতেও খারাপ লাগে। আর এই ক্যাবিনেটগুলির দরজা যে বার্নিশ করানো হয়েছে সেটাও সুন্দর না। তো এই জন্য ভাবলাম যে একটু যেহেতু এখন আর্টিফিশিয়াল অনেক কিছু বেরিয়েছে তো সেটা লাগাই। তো এই জন্য আমি স্ক্রু খুলে এগুলির ডোরের যে ইয়াগুলি আছে, হ্যান্ডেলগুলি, সেগুলি খুলে নিয়েছি। তো এই ডোরগুলিকে একটু কাভার দেওয়ার জন্য বা একটু সুন্দর লাগার জন্য আমি নিয়েছি এখানে একটি রোল। এটাকে কিচেন অয়েল রেজিস্ট্যান্ট পেপার বা স্টিকার বলা হয় আর কি। আর এই রোলগুলিতে কতটুকু থাকে হয়তো অনেকে প্রশ্ন করবেন। এটা হচ্ছে 3.25 মিটার আর চড়াটা হচ্ছে 24 ইঞ্চি, মানে 24 বাই 39 ইঞ্চি এই পেপারগুলি আর কি। তো এটা আমি সিলভার কালার নিয়েছি, আমার কাছে সিলভার কালার এই আছে। আর এটা আপনারা চাইলে আপনাদের দরকার হলে আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টে আছে, ওখানে ভিজিট করতে পারেন। তো এটা হচ্ছে এই যে নিচে গাম লাগানো স্টিকার টাইপের আর কি। তো আমি এখন মাপ দিয়ে নিচ্ছি ডোরগুলির কতটুকু এক ডোরে লাগবে। তো আমি সামনে পিছনে দুই দিকে দিয়ে দিচ্ছি যাতে কোনো পানি ফুটলেও যেন ভিতরে না ঢুকে, তো সেইভাবে নিয়ে নিচ্ছি। কিন্তু মনে হচ্ছে ওইভাবে রোল দিয়ে মাপলে সঠিক হচ্ছে না, তো এই জন্য আমি ফিতা দিয়ে মেপে কেটে নিব। তো এখানে আমি উল্টিয়ে এভাবে দাগ দিয়ে নিচ্ছি যাতে সঠিক একটা মাপ থাকে, মাপ দিয়ে কেটে নিলে খুব সহজে লাগাতে সুবিধা হয়। তো এই ছোটোখাটো কাজগুলি আমরা সুন্দরভাবে করতে পারি যে কোনো ওকেশন বা যে কোনো ফাংশানে। যেহেতু এখন ঈদ আসতেছে, আমি ঈদ উপলক্ষে এই কাজটা করছি। অনেক দিন থেকে করব করব কিন্তু করা হচ্ছে না। আর এখন একটা উপলক্ষ দেখে কিন্তু করতে উৎসাহ লাগতেছে আর করতে আনন্দও লাগতেছে। যাই হোক, এখন আমি দুই ডোরের জন্য সেম মাপেই করে নিচ্ছি, দুইটা ডোরই সেম মাপ। তো এই কাজে আমাকে আমার ছেলেরাই হেল্প করবে, আমার সেনাবাহিনী তিন ছেলে। তো এই তিন সেনাবাহিনী আমাকে যখন যেই কাজ করতে ডাকি আল্লাহর রহমতে করে দেয়। তো আমি প্রথমটা করে দেখাচ্ছি জাস্ট আমার ভিডিওর জন্য, কিন্তু ওদেরকে এই দায়িত্ব দিয়েছি, ওরা করবে। কারণ সব সময় বাচ্চাদেরকে ঘর সংসারের কাজ কিছু না কিছু হলেও দেওয়া উচিত, কারণ ভবিষ্যতে ওদেরই কাজে লাগবে। আর ওদেরকে এই দায়িত্বগুলি আমরা যদি দিই তাহলে ওরা বুঝতে পারবে যে সংসারের কাজ করতে হবে, ছেলে হোক মেয়ে হোক। আর ওদের সংসারেও ওরা তখন আর আলসিয়ামি লাগবে না, কষ্ট লাগবে না। আর আমরা মা বাবা হিসাবে আমাদের সাথে ওদের যে কাজ করতে হবে এটার একটা দায়িত্ববোধ ওদের ভিতরে দিয়ে দিতে হবে যে আমাদের বাইরে ঘোরা যাবে না, ঘুরবো না, আমার আম্মুর কাজ আছে বা আমার আব্বুর কাজ আছে, আমরা আমাদের সংসারে সময় দিতে হবে, আমার সংসারে কাজ করতে হবে। এই দায়িত্ববোধটা ওদেরকে দেওয়ার জন্যই কিছু কিছু কাজ আমরা ওদেরকে নিজে পারলেও বাচ্চাদেরকে দেওয়া উচিত, সব মা বাবাই আর কি। অনেক সময় আমরা বাচ্চারা পারবে না, বাচ্চাদের কষ্ট হবে, মা বাবারা তো অনেক চিন্তা করি বাচ্চাদের বিষয়ে, তো সেটা আসলে সেটা আমাদের হয়, আমরা সব মা বাবারাই এমন। তারপরেও ওদের জীবনটা সুন্দর হওয়ার জন্য আমরা ওদের আবার ওরা যে দায়িত্ববোধ শিখা, এইটার জন্য ওদেরকে দায়িত্ববোধ শিক্ষা দেওয়ার জন্য একটু একটু কাজ মাঝে মাঝে দেওয়া। তো আমার মোত্তাকি এখন আমাকে হেল্প করছে, আর ওরা দুইজনেই, আমার বড় ছেলে আমার মুবাশশির এবং আমার মোত্তাকি দুইজনে মিলে এই ডোরের কাভারগুলি লাগিয়ে নেবে। তো আমি যেভাবে করছি আর কি, এখন মোত্তাকি আমার সাথে আছে, একটু পরে আমার ছেলে বড়টা আসবে, এসে ওরা দুইজনে বসে বসে বিকেল টাইমটা এটা করে নেবে। তো আশা করি <laughs> আসলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, বাচ্চাদেরকে অবশ্যই কাজ দিবেন, কাজ দিলে ওরা সংসারের প্রতি মায়া হবে ওদের, আর মা বাবার প্রতি দায়িত্বশীল হবে। মা বাবা যে কষ্ট করে কাজ করে সংসার সুন্দর রাখে, এটাও ওদের ভিতরে আসবে, ওরাও দায়িত্বশীল হবে, মানে দায়িত্বশীলের ভূমিকা পালন করবে সংসারে। তো যাই হোক, এখন আমি হ্যান্ডেলটা এতদিন ছিল মাঝখানে, উপরে দিয়ে দিচ্ছি যাতে খুলতে মারতে সুবিধা হয়। তো এইভাবে আমি আমার কাজগুলি করছি, আর ওদেরকেও দায়িত্ব দিয়ে দিয়েছি, ওরা শিখবেও, আবার ওদের সময়টাও অলস সময়টা একটু কাজে সময় গেল, আর আমি আমার অন্যান্য কাজ করতে পারবো ওদেরকে দায়িত্ব দিয়ে। তো আল্লাহর মতো পারে ওরা, আমার বড় ছেলেও পারে, আমার মোত্তাকিও পারে। মুনতাসির যেটুকু যে এখন যে বয়স, এই বয়সে ওকে যেটা দেওয়া দরকার কাজ, ওইটা ওকে দিয়ে দিই, ও ওটা করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, মেয়ে দেয় নাই, তিন মানিক দিয়েছে আপনাদের দোয়ায়, আপনারা দোয়া করবেন। এই যে বড় ছেলে এখন বসে বসে করতেছে, আর ওর করাটা একটু সুন্দরই হচ্ছে আমার মনে হচ্ছে। এটা লাগাতে গিয়ে আমি মনে হয় সুন্দর করে লাগাতে পারিনি, তো ও সুন্দর ফিনিশিং করে লাগিয়ে দিচ্ছে। তো এর ভিতরে ওরা দুজনে সুন্দরভাবে এই ডোরকে ইয়েটা পেপারটা, অয়েল পেপার বা কি যেন বললাম, তো ওটা লাগিয়ে দিয়েছে সুন্দর করে। তো কষ্ট করে করে দিয়েছে, কিন্তু এই কয়েকটা জায়গায় ফুলে ফুলে আছে, ওরা ফিনিশিংটা করতে পারে নাই, বা মানে ছেলে মানুষ তো, তারপরে যতটুকু করেছে আমার কষ্ট হতো বসে করতে, কিন্তু ওরা করে দিয়েছে, এটুকুতে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনাদেরও ছোটোখাটো এই কাজগুলি এভাবে করতে পারেন, আর এই পেপারটা চাইলে আমার ফেসবুক পেজ থেকে নিতে পারেন। তো আর এখন কেমন লাগছে, আগে কেমন ছিল কমেন্ট করে জানাবেন।
এরপরে এখন যে কাজটি করছি, আমাদের সামনের দিনের জন্য গুরুত্বপূর্ণ একটি জিনিস, সেটা হচ্ছে আদা রসুন পেস্ট করা। তো আদা রসুনগুলি, আদাটা আমি গত 2-3 দিন আগে ছিলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন পেস্ট করব। আর রসুনটা সকালে করেছিলাম, মানে আমি একটা পলির ভিতরে রেখে একটু শিল দিয়ে হালকা বাড়ি দিয়ে ইয়েগুলি খুলে নিয়েছি, খুলে একটু ভিজিয়ে রেখেছিলাম, অন্যান্য কাজ করেছি। 1-1.5 ঘন্টা পরে এসে এখন এগুলিকে পেস্ট করে নিয়েছি, সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো আমি ভাগ করে রেখে দিচ্ছি, যতটুকু লাগবে এনে যেন ফ্রিজ থেকে ইউজ করতে পারি। তো এগুলি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো রসুন আদা এই দুইটা জিনিস পেস্ট করে নেওয়া। আর আমার যে কাজের মেয়েটা আছে, ওর নাম হচ্ছে মদিনা, তো মদিনা আসলে ওকে দিয়ে আমি পেঁয়াজগুলো কুচি করে নিব আর কি। তো পেঁয়াজ যেহেতু বেশি লাগবে, ওকে দিয়ে এক বক্স কুচি করে রাখবো, তাহলে একটু আগামী দিনের সময়টা একটু বেঁচে যাবে, এটা চিন্তা থেকে আর কি। তো রসুনটাও পেস্ট করে নিয়েছি, এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এই কাজটাও আমার মোটামুটি কমপ্লিট। তো এক বয়ুম হবে মনে হচ্ছে, তো এর জন্য একটু পানি দিয়ে আমি এই আদা রসুনগুলি পেস্ট করে নিয়েছি। আর এগুলি যেহেতু মানে ইউজ হয়ে যাবে, এর জন্য আর অন্য কিছু দিচ্ছি না, তেল বা অন্য কিছু আর কি। তো যাই হোক, এখন এগুলি আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই তো আমার মদিনা এসেছে, মদিনাকে দিয়ে পেঁয়াজগুলো কুটে নিয়েছি। আর গত 2 দিন আমি একটু বারান্দায় রেখে আমার কিছু ধনিয়া ছিল, জিরা ধনিয়া গুঁড়া করা আর কি, তো এগুলিকে রোদে শুকিয়ে নিয়েছি। এখন চেলে এগুলি রেখে দিব, মানে শুকিয়ে গিয়েছে। তো এখন পেঁয়াজগুলো রেখে দিচ্ছি, বড় একটা কাজ শেষ হলো এটাও। তো আমি জিরা ধনিয়াগুলো চালার আগে ভাবতেছি একটু গরম মশলা কেনাও হয়নি, প্যাকেটও আনেনি, আর আমি নিজেও করব ভেবেছি, তো এই জন্য গরম মশলাটা তৈরি করছি। এখানে নিয়ে নিচ্ছি জিরা, জিরা 2-2.5 টেবিল চামচের মতো দিব, কিন্তু ছোটো চামচ নেওয়াতে বারবার দিতে হচ্ছে। তো এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো ধনিয়া দিব। তো এটা ছোটো চামচ, যার কারণে চারবার দিতে হচ্ছে, আমি 2 টেবিল চামচই নিচ্ছি আর কি। তো এই তো আমি 2 টেবিল 2.25 টেবিল চামচের মতো করে নিয়েছি। আর এখানে হচ্ছে শাহি জিরা, শাহি জিরাটা 1.5 টেবিল চামচের মতো নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মৌরি, আর দিয়ে দিচ্ছি এখানে লবঙ্গ, লং যেটাই হোক, এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আর কি। বেশি দিলে কড়া হয়ে যায়, এর জন্য আমি আমার পরিমাপ মতো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, তো এটা 1 চামচের কাছাকাছি হবে এরকমটুকুই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এলাচ।
আর এখানে দিয়েছি শুকনো মরিচ, তেজপাতা, জয়ফল, জয়ত্রী আর হচ্ছে দারচিনি। এই কয়েকটি আইটেম দিয়ে এই গরম মশলাটা আমরা স্টারও দিয়েছি দুইটি। যে কোনো কিছুতে এই গরম মশলাটা ইউজ করতে পারবো, যে কোনো মাংসে, তারপর বিভিন্ন যে রান্নাগুলি আমরা গরম মশলা ইউজ করতে চাই সেই রেসিপিগুলোতে এই গরম মশলাটা ইউজ করা যায়। এটা একদম সব কিছুতেই দেওয়ার মতো উপকারী। এখানে রাঁধুনি থাকলে রাঁধুনি দিতাম, কিন্তু আমি রাঁধুনিটা ছিল পাচ্ছি না। তো এই তো জয়ফলের যে উপরের আবরণটা সেটা ফেলে দিয়েছি। এখন এটাকে একটু 2-3 ভাগ করে দিচ্ছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। এটা নরম আছে, সে মানে ভাঙতে এত যে ভয় লাগার বিষয় তা না। তো যাই হোক, এগুলোকে এখন আমি চুলায় দিয়ে একদম হালকা আগুনে তেলে ভালো করে ভেজে মুড়মুড়ে করে তারপরে ইয়ে করে নিব আর কি, গ্রাইন্ডারে পাউডার করে নিব। তো আমি এক সাইডে ছোটো ছোটো যে মশলাগুলি সেগুলি নিয়েছি, আর বড়গুলি এক সাইডে দিয়েছি, দিয়ে একটু হালকা আগুনে টেলে নিচ্ছি। আমার বাসায় একদম পর্যাপ্ত মানে রোদ নেই, সকাল সকালে আসে আমার বারান্দায়, তো সেজন্য আসলে এগুলি আর গরম দেওয়ার সুযোগ নেই। আর ইনস্ট্যান্ট দরকার, ইনস্ট্যান্টই তাওয়াতে টেলে নিচ্ছি, মানে গরম করে নিচ্ছি। এদিক দিয়ে আমি জিরা ধনিয়াগুলো একদম দলা বেঁধে গিয়েছিল, আসলে ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে রেখেছি, রোদে দিব দিব আর মনেও ছিল না, এর জন্য এরকম হয়েছে। তো আজকে দিয়ে গত 2 দিন দিয়েছিলাম, এখন একটু চেলে নিচ্ছি। যেগুলি একটু খুস মানে ইয়ে বেশি, শ্বাস বেশি, সেগুলি আমি আলাদা করে নিচ্ছি, আর পাউডারগুলো নিচে পড়ে যাচ্ছে। আর এগুলিও ফেলবো না, একটু পানিতে ভিজিয়ে তারপরে মশলা আবার একটু পেস্ট করে দিয়ে দিব যে কোনো কিছুতে আর কি। কারণ খুব গ্রান এগুলি নিজেদের তো মানে নিজেরা যখন বাঙ্গায় ওগুলির গ্রান এবং সুগন্ধটা অনেক বেশি ভালো, ফ্রেশ। তো এই মশলাগুলি কিন্তু গত 2 বছর আগের, 1-1.5 বছর আর কি আমার ভাগ্নি করে দিয়েছিল। এবারে ও গুঁড়ি পাঠাবে, গতকালকে পাঠিয়েছে, এখন আজকে আনবে আমার ছেলে গিয়ে এসে পরিবহন থেকে। তো মশলার কথা আর বলিনি, কারণ মশলা একটু একটু আছে এর জন্য। তো এই তো এগুলি ঢুকিয়ে নিয়েছি, অনেকগুলোই জিরা ধনিয়া আছে। আর এগুলি এখন কয়েকদিন বাইরে রাখবো, যদি দেখি যে না খাওয়া দেরিতে হচ্ছে তাহলে ফ্রিজে, নর্মাল ফ্রিজ রেখে দিব। আর সব কিছু একটু শুকনা শুকনা আছে তাই মুছে রেখে দিচ্ছি। তো এই যেগুলি উপরের ইয়ে বেশি সেগুলি আমি একটু ভিজিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, কালকে একটু পেস্ট করে দিয়ে দিব গোস্ততে। আর এই তো মোছামাছি ক্লিনিং করা, এই ঈদের আগ দিয়ে আমরা যেভাবে ঘর দুয়ার পরিষ্কার করি সেভাবে করে নিচ্ছি অনেক কিছুই। তো এই আমি গ্রাইন্ডারে একটু এই মশলাগুলি পাউডার করে নেব, সুন্দরভাবে মুড়মুড়ে হয়ে মানে ইয়ে হয়ে গেছে, মসমসে হয়েছে। আর এর ভিতরে অনেকক্ষণ ছিল, ঠান্ডাও হয়েছে।
আর এই গ্রাইন্ডারে খুব সহজে হয়ে যায় ঝটপট অল্প সময়ে। আমার কাছে অনেক ভালো লাগে এই গ্রাইন্ডারে করতে। তো আমি অর্ধেক দিয়ে দিচ্ছি, একসাথে দিতে গেলে বেশি উপচে পড়ে যাবে, তো এই জন্য অর্ধেক করে দিচ্ছি এটুকু এটুকু। কয়েকটা চাপ দিলেই কিন্তু এই গ্রাইন্ডারে সুন্দরভাবে মশলাগুলি পাউডার হয়ে যায়। তো যারা আমার কাছ থেকে নিয়েছেন আশা করি আপনারা উপকৃত হচ্ছেন। তো এই যে আপনাদের সামনে আমি এখন ইয়ে করে দিচ্ছি, দেখাচ্ছি। অল্প সময়ে এগুলি পাউডার হয়ে গিয়েছে। তো আমি আরেকবার করব, আগে সবগুলো একবার এমনি করে নিই, তারপর একসাথে আরেকবার এগুলিকে দিয়ে দিব, কারণ এখনও গরম আছে, অনেকটাই ইয়ে আছে আর কি, ঠান্ডা হোক এর ভিতরে। তো হাত দিয়ে আমি মরিচগুলো আস্তর হয়ে যাচ্ছে, এর জন্য হাত দিয়ে ভেঙে টেঙে দিয়েছি। এখন আমি সবগুলো দিয়ে আবার একটু সেলে নিচ্ছি। আপনারা চাইলে চালতে পারেন। গরম মশলা একটু খোঁচা খোঁচা, তার মানে একটু আস্তে আস্তে থাকলেও অসুবিধা নাই। তারপরেও আমি চেলে আবার উপরে যেগুলি সেগুলি আবার একবার করে নিচ্ছি। এটা আসলে আমি আমার রুচি মতো করছি, আপনারা চাইলে আপনাদের রুচি মতো যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন। তো মশলাগুলি এই তো আরেকবার করে আমি ভিতরেরগুলো একটু দেখাচ্ছি, উপরে যে কত পাউডার হয়েছে আর নিচেরগুলি দেখাচ্ছি। এই যে এর চেয়ে আসলে আর তো পাউডার হওয়ার কোনো কথাই নাই এই আর কি। তো এই গ্রাইন্ডারের সাথে একটা ছোট্ট মিনি ব্রাশ দেওয়া হয়, যাতে ভিতরে যে পাউডার লেগে থাকে একদম ভিতরের টিতরের দিকে আর কি, ফাঁকে টাকে, যাতে ওগুলিও চলে আসে। তো এই পাউডার আনার জন্য ছোটো মিনি ব্রাশটা উপকারে আসে। তো এইভাবে পাউডারগুলি নেওয়া যায় আর সাইড টাইডেও পরিষ্কার করা যায়। তো আমি দেখিয়ে দিয়েছি। আর যারা নিতে চান আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট থেকে নিতে পারবেন। এখন তো আর ঈদের জন্য বন্ধ, ঈদের পরে ইনশাল্লাহ নিতে পারবেন। তো গরম মশলাগুলি আমি নিত্য ইউজের জন্য একটু রেখেছি, আর অন্যগুলি একটা ছোটো কোটায় রেখে দিয়েছি। আর এই তো হলুদ মরিচ রেখে দিব, এটাও একটা বড় কাজ। আগামী দিন আর হাতে মানে এলোমেলো লাগবে না, সবগুলো হাতের কাছেই সব মশলাপাতি রেখে দিলে ঝটপট আমরা আমাদের সাজুগুজুর পাশাপাশি সবাইকে আপ্যায়নের পাশাপাশি কাজগুলি ঝটপট করে ফেলতে পারবো। তো লবণ বইমে শেষ, আমার মুনতাসির এসেছে আমাকে হেল্প করার জন্য। ও লবণগুলি ঢুকিয়ে দিচ্ছে, আর যতটুকু আমাকে হেল্প করতে পারছে ওইটুকু করে দিচ্ছে। আর ওর এর বিনিময়ে ওকে একটু দুধ করে দিয়েছি আমি, তো দুধ একটু চকো চকো দিয়ে খাবে আর কি। তো আল্লাহর রহমতে একটু একটু করে একা হাতে কাজগুলি করে নিয়েছি। এর ভিতরে আবার আমি আমার চাদর চেঞ্জ করে নিচ্ছি, তারপরে আমার রুমটা একটু চেঞ্জ করেছি, সেটা আগামী দিন দেখাবো। আর এই তো আমাদের টুনটুনি বুড়ি, ও এসেছে আমার সাথে, শুধু এটা সেটা নিয়ে টানাটানি করতেছে। আর গতকালকে রাতে একটু বেরিয়েছিলাম, এফএক্সে গিয়েছি, আমার ছেলে দুজন বড় দুজনের জন্য জুতা কিনেছি, ওর আব্বুর জন্য এক জোড়া কিনেছি, 3 জোড়া জুতা কিনেছি আর কি। তো এগুলিও এলোমেলো হয়ে আছে, পুরো ঘর হযবরল। এই কাজগুলি মানে হযবরলটাকেই সুন্দর করে ক্লিন করে গুছাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, গত কয়েকদিন আমি যেহেতু একটু বিজনেসের কাজে ব্যস্ত ছিলাম, ঘর সংসারের কাজটা কিছুটা কম করা হয়েছে, সেই কারণে আসলে তো একটু বালিশগুলি আমার বারান্দায় সকালে শুকাতে দিয়েছিলাম, তো একটু এখন ঝাড়া টাড়া দিয়ে রুমে নিয়ে যাচ্ছি। তো কিছু ডিআইওয়াই করতে ইচ্ছে করছে, তো সময় পেলে করব ঈদ উপলক্ষে। তো এটা হচ্ছে আমার অনেক আগের পুরনো একটা হাতের কাজ, সেটা আমি কিভাবে কি করছি সেটা দেখাবো। তো এর ভিতরে আমি গতকালকে রাতে একটু বেরিয়েছিলাম, এমনিতে বের হওয়ার সময় পাইনি, আমাদের কারোর জন্য কোনো শপিং করিনি, শুধু ওদের বাপ ছেলেদের জন্য জুতা কিনেছি।
এদিকে তাকা, এদিকে তাকা, দেখি।
তো আমাদের এই টুনটুনির জন্য একটা ফ্রক কিনেছি, তো সেটা আমি ও আসার পরে দিয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড, আমি আমার রুমে কাজ করতেছি, উনি সুন্দর মতো ওকে গায়ে দিয়ে দিচ্ছে দেখে আমি একটু শ্যুট করে নিয়েছি।
ও কি সুন্দর।
তো ও তো কি খুশি, মহা খুশি জামা নিয়ে, তো এখন পরিয়ে দেওয়াতে তো ওর আম্মুকেও দেখাতে গিয়েছে, আবার দৌড়ায় আসছে। তো ওকে আবার আমি বলতেছি খুলে দেন, ওর আব্বুকে দেখাবে, ও খুশি হবে এই আর কি। তো বাচ্চারা আসলে ঈদে তো খুশি হয়।
সুন্দর। কে দিছে, কে দিছে,
এম্মা
হ্যাঁ, কে দিছে এটাও খেয়াল আছে।
তো ওর নাম হচ্ছে আয়েশা। আয়েশা আমার সাথে অনেক খাতিল, অনেক আমার পিছে পিছে সারাক্ষণ আমার সাথে সাথে সুন্দর সব কথা শুনে।
পলিথিনটা আবার ঢুকে দিন।
আর ওর আম্মু আসলে এক মাস হলো আর কি আমার সাথে কাজ, আমার বাসায় কাজ করা।
থাক, হ্যাঁ এটা থাক।
তো আমার সাথে আমাকে একটা কোলাকুলিও দিয়েছে যখন জামা পরেছে আর কি, পরে কোলাকুলি দিয়ে ওর আম্মুকে দেখাতে গেল তখন। তো যাই হোক, এখন আমি আমার কাজগুলি করছি, এই যে ক্লিনিংয়ের কাজ সুন্দর করে প্রথমে আমি শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছিলাম, এখন ভিজা ন্যাকড়া দিয়ে সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। তো আসলে ভিডিও সব কিছু দেখাতে গেলে অনেক লং হয়ে যাচ্ছে, অনেক কিছু ভিডিও করেছি কিন্তু এখন আর দেওয়ার ইচ্ছে করছে না, কারণ অনেক এমনিতে 22 মিনিট হয়ে গিয়েছে আজকের ভিডিও। তো আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, যদি আপনাদের কোনো পরামর্শ থাকে সেটিও দিতে ভুলবেন না। এরপরে এগুলি ক্লিনিং করার পরে ভাবতেছি আমার ড্রেসিং টেবিলের উপরে একটা সুন্দর রানার তৈরি করি, যেহেতু এই বাসায় টুকটাক কাপড় কেনা আছে, এগুলি কম দামে ফেলে আমি সেটা কিনে ফেলি। তো এই জন্য রানার সেলাই করার জন্য এখানে আমি 15 15.5 ইঞ্চি কাপড় নিয়েছি, চিকন করে কেটে আর কি। তো ড্রেসিং টেবিলটা মুছে এখন রানার সেলাই করতে চলে এসেছি। হাজার কাজের মাঝেও মন চায় কিছু একটু হাতের কাজ করি, তো সেই হাতের কাজ করার জন্য এখন আবার চলে এসেছি কাটাকুটা এবং টেইলারিংয়ে।
তো এখানে আমি আমার এই লেসটা অনেক দিন থেকে পড়ে আছে, ভাবলাম যে এটার সাইডে দিয়ে দিই, তাহলে একটু গর্জিয়াস হবে। আর এটার নিচে আমি ফলস দিচ্ছি না, ভেবেছিলাম ফলস দিব কিন্তু ফলসটা সেম হচ্ছে না, একটু লাইট ডিপ হয়ে যাচ্ছে এই জন্য আর ওইটা না দিয়ে ভাবলাম যে এই ফিট ও ফিট দুই ফিটে ইউজ করতে পারবো, যেহেতু এগুলির কোনো উপর নিচ নেই। তো সেজন্য আমি এই লেসটা লাগিয়ে নিয়েছি চারিদিকে আর কি। এটা অতিরিক্ত পড়ে আছে আর আমি কোনো কিছুতে লাগাবো মনে হচ্ছে না, এর জন্যই এখন লাগিয়ে নিয়েছি। তো আমার ছেলে বড়টা আমাকে ধরে এটা কেটে দিয়েছে, এখন আবার ও এসে দেখতেছে সেলাইয়ের পরে কেমন। তো দুষ্টামি করতেছি আমরা মা ছেলে। যাই হোক, এখন আবার ড্রেসিং টেবিলে লাগিয়ে দিচ্ছি। তো কেমন হলো এই রানারটা সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে আর কি, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, একটু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।